আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সাইজ হয়ে যাবে, একটাও সিট দিব না, জামাতের নেতা যিনি সতেরো আসনে দাঁড়িয়েছেন তিনি বলেছেন। সিট দেওয়ার মালিক কি আসলে জামাতের নেতা আমার নাকি জামাত নাকি জামাতের জোট? এই প্রশ্নটা ওনাকে রাখতে চাই। নাকি সিট দেওয়ার মালিক হচ্ছে জনগণ? জনগণের প্রতি কি ওনার আস্থা নেই, নাকি সিটটা আসলে উনিই দিবেন বা ওনাদের দলে দিবেন, নাকি ওনাদের প্রশাসন ওনাদের কাছে, যেমন যেরকম ওনাদের এক নেতা বলেছিল প্রশাসন আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের আমরা কোথায় যাব সেটার জন্য অপেক্ষা করে বসে থাকবে। ব্যাপারটা কি এরকম যে প্রশাসনে মানে ওনাদেরকেই সব সিট দিয়ে দিবে নাকি সরকার দিবে? এটা আসলে আরেকটু ব্যাখ্যা করলে উনি ভালো করতেন। যে উনি বলছেন যে কাউকে দিবেন না, মানে সব সিট ওনারা সব মানে ঢাকার সব সিট ওনারা নিয়ে যাবেন এবং সব সাইজ হয়ে যাবে। আসলে কিভাবে সাইজ করবেন, কাকে দিয়ে সাইজ করবেন, একটু খোলাসা করে বলবেন। আমরা তো মাস্তানি কথাবার্তা শুনি, কিন্তু আপনি তো ভাই মাস্তান না, আপনি একজন প্রার্থী, আপনি জনপ্রতিনিধি। আপনি যদি এরকম মাস্তানের মতো কথা বলেন তাহলে আপনার আপনাকে যারা ভোট দিবে তারা তো ভয় পেয়ে যাবে যে পরবর্তীতে নির্বাচিত হয়ে এসে আবার কাকে সাইজ করেন আপনি। তো সাইজ ভাই আপনি কাকে করবেন, সাইজ করার আগে আপনি নিজে সাইজ হয়ে যান কিনা এই একটা কথার জন্য। তো নিজের প্রতি আত্মবিশ্বাস থাকা ভালো, দলের প্রতি আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু এই ধরনের কথা বলাটা ঠিক না আর কি। কারণ আপনি নির্বাচন কমিশন না, এবং আপনি প্রশাসন না, এবং আপনিই জনগণ না। তো জনগণই তার প্রতিনিধি নির্বাচিত করবে, জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। আপনি এসব কথা বললে মনে হয় যে আপনি কোনো মানে ইয়ে পেয়ে গেছেন, গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন কোনো দিক থেকে যে আপনাদেরকে সব সিট দেওয়া হবে এবং সব সবাইকে সাইজ করার মতো ব্যবস্থা করা হয়েছে, এরকম কোনো গ্রিন সিগন্যাল আপনারা পেয়ে গেছেন। তো সেটা হতে পারে নির্বাচন কমিশন থেকে, সেটা হতে পারে সরকার থেকে। তো আপনাদের সাথে জোটে আছে এনসিপি, সেটাও ধারণা করা হয় যে সেটা সরকারের দল, তো আপনি সেই হিসেবে আপনারা সরকারের জোট, তা আপনাদের গলার জোর একটু বেশি থাকবে, কিন্তু তাই বলে মানে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করে না এবং নিজেদেরকে মাস্তানের পর্যায়ে নিয়ে যাওয়াটা ঠিক না আসলে। এই ধরনের কথা তো মাস্তানরা বলে বা ওরকম যারা একটু রাফ অ্যান্ড টাফ তারা বলে। তো আপনাদের মুখে আমরা এটা শুনতে চাই না। আর জামাত দলটার প্রতি মানুষের একটা আস্থা বিশ্বাস জন্ম হচ্ছে আস্তে আস্তে। তো এগুলো বলে আপনারা রংচটা কথা বলে মানুষের মধ্যে মিডিয়ার আকর্ষণে আসতে পারবেন, ভাইরাল হতে পারবেন, সো সেটা হইতে পারবেন, ভাইরাল হতে পারবেন। আপনি হয়তো ভাইরাল হওয়ার জন্যই কথাটা রেকর্ড করিয়েছেন কাউকে দিয়ে, না হয় কীভাবে ভাইরাল হলো। তো ভাইরাল আপনি হয়েছেন ঠিকই, তবে এই ধরনের কথা বলা ঠিক না। সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক জন্ম নেয়।
অন্যান্য দলে তো আতঙ্ক হয়, সাধারণ মানুষের মধ্যেও একটা আতঙ্ক হয় আপনাদেরকে নিয়ে। তো ভবিষ্যতে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে কথা বলবেন, বা আপনাদের দলে যারা বলছে, প্রশাসনের কথা বলছে, বেশ বিক্রির কথা বলছে, সিগারেটের কথা বলছে, তো তারাও আশা করি যে মানে একটু কথাবার্তা সংযত হবেন। তো সংযত হয়ে আপনাদের প্রচারণা আপনারা চালান, অন্যদের প্রচারণা অন্যরা চালাবে। তো রংচটা কথাটা বাদ দিলেই তো হয়, তাই না? তো দেখা যাক, শুভকামনা আপনাদের সবার জন্য, যারা প্রার্থী হয়েছেন, বিএনপি, জামাত, সবার জন্যই শুভকামনা।